ধারণ করি কাকে দেখাবো, সেখানে আমার ইমান আমল থাকা না থাকার প্রশ্ন, আমার পরকাল ভালো থাকা না থাকার প্রশ্ন। এই ক্ষেত্রে মাসালা জিজ্ঞেস করার ক্ষেত্রে আমি তো ইউটিউব হুজুরের কাছ থেকে কি নিতে পারি না মাসালা, এতটুকু দেমাগ আমাদের থাকা দরকার। এই জন্য মেরা ভাই যারা বলছিলাম, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন এইটা যে এই মাসে যে আমি রোজা রাখি, এটার কারণ হচ্ছে এই মাসে আমাদের রিপোর্ট বা আমলনামা পেশ করা হয়। আমি চাই আমার আমলটা এমনভাবে পেশ করা হোক যে তখন আমি রোজাদার অবস্থায় আছি। হযরত উসামা ইবনে যায়েদের মাধ্যমে এই হাদিস আমাদের পর্যন্ত পৌঁছে গেছে। কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা যারা নবীজির হাদিসের পিপাসু, যাদের কোরআন এবং সুন্নাহর পিপাসা আছে, যারা শরীয়তের পিপাসা যাদের মধ্যে আছে, তারা এই হাদিস অবশ্যই পেয়ে যাবে। তাদেরকে হাদিস যথাযথভাবে সনদ সহকারে পৌঁছে দেওয়া হবে। এই জন্য মেরে ভাইও, রমাজানের ব্যাপারে তো আমরা তো সামনে আলোচনা করব, রজবের ব্যাপারে কিছু আলোচনা আগে হয়ে গেছে গা। এখন যে মাসটা চলতেছে শাবান মাসটা, এটাকেও হেলাফেলা করবার সুযোগ নেই। নবীজি বলছেন এই সময় আমরা গাফেল থাকি, কিন্তু গাফেল থাকা যাবে না। তাহলে করতেটা কি হবে? এক নাম্বার করণীয়টা এই হাদিস থেকে আমরা পাই গেছি। বলেন সেটা কি, আপনারা বলেন। হ্যাঁ, নবীজি বলছেন রোজা অবস্থায় যেন আমার আমলনামা কি করা হয়, পেশ করা হয়। তাহলে এখান থেকে আমরা এক নাম্বারটা পাই গেছি, এটা আপনারাও বুঝবেন। রোজা অবস্থায় আমার আমলটা যেন পেশ করে, এই জন্য আমি রোজা রাখি। তাহলে নবীজির অনুসরণ করতে গেলে আমাদের কি করতে হবে? তবে নবীজি এটা বলে দিয়েছেন, খুযু মিনাল আমালি মা লা তুতিকুনা, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী যতটুকু পারো রোজা রাখো। এটাও না যে সারা মাস রাখতেই হবে, নবীজি সারা মাসই রাখতেন, শুধুমাত্র 28 এবং 29 তারিখ রাখতে মানা করছেন। এছাড়া বাকি পুরা রমজান, পুরা শাবান মাসটাই নবীজি রোজা রাখতেন, অন্যদেরকে রোজা রাখার জন্য উৎসাহিত করছেন। তবে এটা বলছেন সবাই যার যার সাধ্য মতো রাখার চেষ্টা করো। এই জন্য আমাদের করণীয় কর্তব্য হচ্ছে, দিনগুলো ছোট আছে, যে যতটুকু পারি নফল রোজাগুলো রাখার চেষ্টা করি, মা বোনদেরকেও এই ব্যাপারে অবগত করি। 2 নাম্বার করণীয় কর্তব্য হচ্ছে এটা, আমরা রমজানে যে পরিমাণে যাকাত দিয়ে থাকি, আমাদের ভাবভঙ্গিতে এটা বোঝা যায় যে যাকাতের মাস মনে হয় রমজান মাস, অথচ রমজান সবার জন্য যাকাতের মাস না। যাদের উপরে রমজানে ফরজ হয়েছে তারা রমজানে আদায় করবে, আর যাদের বেলায় অন্য সময় ফরজ হয়েছে তারা অন্য সময় আদায় করবে। এই জন্য ওলামায়ে কেরাম বলছেন একটা দল এমন থাকা উচিত যারা শাবান মাসে প্রচুর পরিমাণে দান খায়রাত করবে, এই জন্যে যে যাতে করে রমজানের যারা রোজা করবে, রমজানকে যারা আমলের মাধ্যমে এটাকে পালন করবে, তারা যেন কোনো রকমের পেরেশানি ছাড়া কোনো রকমের কষ্ট ছাড়া সুষ্ঠু সুন্দরভাবে রমজানটাকে পার করতে পারে। এই জন্য শাবানেই জাকাতের হিসাব করে জাকাত আদায় করো, নফল দান খায়রাত যার যতটুকু করার মতো সুযোগ আছে আমলটা করতে থাকো। আমি আপনাদেরকে 2-3 সপ্তাহ আগে সম্ভবত আলোচনা করেছি, আমাদের জিন্দেগিতে বারাকা দরকার। সম্পদের বারাকা কিভাবে আসে? আল্লাহ বলছেন, ওয়ুরবিস সাদাকাত, তুমি সাদকা খায়রাত বাড়ায় দাও, তোমার সম্পদের ভিতরে বরকত দিয়ে দেওয়া হবে। এই জন্য আমরা 2 নাম্বার যে কাজটা করতে পারি, একটু হিসাব নিকাশ করে, একটু আগ পাছ হলেও হিসাব নিকাশ করে রমজানের আমলগুলো যেন যারা দরিদ্র শ্রেণীর মানুষ যারা, তারা যেন বিনা পেরেশানিতে ঠিকঠাক মতো রমজানটা পালন করতে পারে, একটু দান খাইরাতের চেষ্টা আমরা অব্যাহত রাখতে পারি। 3 নাম্বার যে করণীয় আমাদের জন্য আছে শাবান মাসে, সেটা হলো কুরআনুল কারীমের তেলাওয়াত যারা জানি না, অনেক উলামায়ে কেরাম তাবেঈনদের বড় একটা দল বলছেন, রমজানটা তো কুরআনের মাস, কুরআনেই বর্ণিত আছে। এখন রমজানের যে কুরআনের মাস, ওটার উপর পরিপূর্ণভাবে আমল করতে গেলে আগে তার একটু শিক্ষা প্রশিক্ষার দরকার আছে। এই প্রশিক্ষণের জন্য যাদের কোরআন তেলাওয়াত জানা নাই, শাবানই কোরআন তেলাওয়াত শিখবে, আর যাদের শেখা আছে তারা শাবান থেকেই তেলাওয়াতের পরিমাণটা বাড়াবে, যাতে করে শাবানের এই যে পরিমাণটা বাড়াইলো, অভ্যাসটা গড়ে উঠলো, এই অভ্যাসের মাধ্যমে রমজানে সে পর্যাপ্ত পরিমাণে কোরআনুল করিমের তিলাওয়াত করতে পারে। এটা হচ্ছে আমাদের জন্য 3 নম্বর করণীয়। এবং ওলামায়ে কেরাম 4 নম্বর যেটা বলছেন, সর্বতোভাবে যারা শুরুতে একটা কথা প্রসঙ্গে বলছি, ছোট বড় সকল প্রকার গুনাহ থেকে আমাদেরকে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শাবান মাসের এই আমলগুলো যে যতটুকু পারি গুরুত্ব দিয়া করার চেষ্টা করি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।